শারজায় শুরু হচ্ছে Afghanistan Bangladesh T twenty series. Asia কাপের ব্যর্থতা ভুলে বিশ্বকাপের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে চায় জাকের আলীরা। বিসিবি নির্বাচন নিয়ে অভিযোগের পাহাড়, মনোনয়নপত্র প্রত্যাহার করলেন তামিম ইকবাল সহ হেভিওয়েট কয়েক প্রার্থী। দেশের ক্রিকেটে কালো অধ্যায় আখ্যা।
যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল।
পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে কাল শুরু হচ্ছে বাংলাদেশের নারী বিশ্বকাপ মিশন। কন্ডিশনের সঙ্গে মানিয়ে জয় টুর্নামেন্ট শুরুর প্রত্যাশা টাইগ্রেসদের। হংকং চাইনা ম্যাচে ফুল ফিট দল পাওয়ার আশা টিম ম্যানেজমেন্টের। ফাহমেদুলের অন্তর্ভুক্তির সিদ্ধান্ত পুরোটাই কোচের, বললেন team manager. Bangladesh Afghanistan T twenty সিরিজের খবর। এশিয়া কাপ ব্যর্থতা মাথায় নিয়ে সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও আফগানিস্তান। দু দলেরই লক্ষ্য এখান থেকে ভুল শুধরে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি। আশা দেখিয়েছি, এশিয়া কাপে আমরা ভালো করতে পারিনি, তো তাদের কাছে আসলে ক্ষমা চাওয়া ছাড়া তো এর চেয়ে বেশি আর কিছু বলার নেই।
এশিয়া কাপ জয়ের লক্ষ্য থাকলেও সুপার ফোরেই থামতে হয় বাংলাদেশকে। লিটনের পর এবার ক্ষমা চাইলেন আরেক অধিনায়ক জাকেরও। টাইগারদের মতো বুলি আওড়ানো এশিয়ার দ্বিতীয় সেরা টিম দাবি করা আফগানিস্তানের বিদায়টা হয়েছে গ্রুপ পর্ব থেকে। এবার এ দু দল লড়বে টি টোয়েন্টি সিরিজে। এশিয়া কাপের ব্যর্থতা মাথায় নিয়েই শুরু হচ্ছে বাংলাদেশ আফগানিস্তান সিরিজ। তবে এবারের এশিয়া কাপের আগে টাইগারদের প্রস্তুতি বড় স্বপ্ন দেখিয়েছিল ভক্তদের। উড়িয়ে আনা হয়েছিল জুলিয়ান উডকে, তারপরও হয়নি প্রত্যাশা পূরণ। জাকেরের পারফরমেন্সও জন্ম দিয়েছে প্রশ্নের। শারজায় প্রথম ম্যাচের আগের সংবাদ সম্মেলনেও উঠে আসে সেই প্রসঙ্গ।
কাজ তো অবশ্যই ভালো হয়েছে, এখন আমরা ভালো ডেলিভার করতে পারি না, এখানে তো তার দোষ দেওয়ার কোনো মানে নেই। আমরা আমাদের কাজগুলো করছি, মাঠে যায় ব্যর্থ হলে যে আপনি কোচকে দোষ দিবেন কিংবা যে কাজগুলো করছি ওই ওই কাজগুলোকে দোষ দেওয়ার কিছু নাই। আমরা মিস করছি, আমরা বাজে ব্যাটিং করছি, এটার রেসপন্সিবিলিটি আমাদেরই নিতে হবে।
এশিয়া কাপেও ব্যাটারদের ব্যর্থতাই ভুগিয়েছে টাইগারদের। বিশ্বকাপের আগে যা বড় দুশ্চিন্তার কারণ। এই সিরিজে সেই সমস্যা শুধরে নেয়ার প্রত্যাশা টাইগার অধিনায়কের।
আমাদের মূল প্ল্যান থাকবে যে আমরা অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো পারফরমেন্স করতে হবে। যেহেতু এশিয়া কাপে আমাদের ব্যাটিংয়ের জন্য আমাদের সাফার করতে হয়েছে, তো আমাদের ব্যাটিং ইউনিটটার দিকে সবচেয়ে বেশি মনোযোগ থাকবে।
অন্যদিকে বাংলাদেশের সঙ্গে হেরিয়ে এশিয়া কাপের স্বপ্ন শেষ হয়ে গিয়েছিল আফগানিস্তানের। সেই আক্ষেপ এখনও পোড়াচ্ছে অধিনায়ক রশিদ খানকে। এই সিরিজেও বাংলাদেশকে বেশ সমীহ করছে আফগানরা। তবে তাদের কাছে জয় পরাজয়ের চেয়েও বিশ্বকাপের প্রস্তুতিটাই গুরুত্বপূর্ণ।
We lost in the Asia Cup.
আমরা
এশিয়া কাপ হেরেছি, আমাদের অনেক ভালো প্রস্তুতি ছিল, কিন্তু এটাই খেলা। প্রতিটা ম্যাচের ভুল থেকেই শিক্ষা নিতে হয়। আর এই সিরিজ আমাদের জন্য অনেক বড় সুযোগ। আমি মনে করি এশিয়া কাপের পর এই সিরিজ বিশ্বকাপের মতো বড় ইভেন্টের জন্য আমাদের ভালো প্রস্তুতির মঞ্চ। সাইফ তাদের অন্যতম সেরা একজন ক্রিকেটার, ভালো একজন প্রতিভা খুঁজে বের করেছে বাংলাদেশ। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে। সিরিজে ফলাফল নয়, চেষ্টা করব বিশ্বকাপের জন্য ভালো প্রস্তুতি নেয়ার।
But how are we gonna get better at the best side and well prepared side for the World Cup?
যদিও এই সিরিজে কিছুটা পিছিয়ে আছে টাইগাররা। পরিসংখ্যানে তেরো বারের দেখায় সাত জয় রশিদ খানদের। এছাড়া এই শারজায় সবশেষ আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হেরেছিল বাংলাদেশ। এদিকে স্কোয়াডে থেকেও ভিসা জটিলতায় প্রথম ম্যাচে খেলা হচ্ছে না সৌম্য সরকারের।
ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে অভিযোগের পাহাড়, পাতানো ভোট আয়োজনের অভিযোগ তুলে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন ফাহিম সিনহা, ইসরাফিল খসরু, মির্জা ইয়াসির আব্বাস, মীর হেলাল, রফিকুল ইসলাম বাবু ও মাসুদুজ্জামান সহ আলোচিত পনেরো জন। তামিম বলেন, এবারের বিসিবি নির্বাচন দেশের ক্রিকেটে কালো অধ্যায় হয়ে থাকবে। নির্বাচনী পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন প্যানেলের অন্য সদস্যরাও।
শেষ হয়েও হইল না শেষ। বিসিবি নির্বাচনের ধারাবাহিক নাটক এখন মেগা সিরিয়াল। মঙ্গলবার রাত থেকে যে গুঞ্জন, সেটাই সত্য হলো বুধবার সকালে। ছুটির দিন রাজধানীবাসী আড়মোড়া ভাঙার আগেই বিসিবিতে তামিম ইকবাল। তারপর একে একে আসতে থাকেন বিসিবি নির্বাচনে মনোনয়নপত্র কেনা প্রার্থীরা। ক্যাটাগরি দুই থেকে ক্লাব সংগঠকরা যেমন ছিলেন, তেমন ছিলেন ক্যাটাগরি একের জেলা বিভাগ এবং ক্যাটাগরি তিনের প্রার্থীরাও। উদ্দেশ্য সবার একটাই, সাজানো নির্বাচনে অংশ নেবেন না তারা। অবশেষে দুই ঘন্টা পর তফসিল অনুযায়ী প্রত্যাহারের সময় পার করে নামলেন তামিম, জানালেন সরে যাওয়ার কারণ।
যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে, এটা এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না।
এখন পর্যন্ত বারো ক্লাব সহ পনেরো জন সরে গেছেন নির্বাচন থেকে, কিন্তু সংখ্যার হিসেবে যা নগণ্য। তামিমের দাবি, আরো অনেকেই প্রত্যাহার করতে চান, কিন্তু অদৃশ্য চাপে পারছেন না।
এখানে আরও অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামাও থামানো হয়েছে। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল। আর এই ইলেকশনের পার্টের সাথে যারা আছে এরা I am sure এরা তারাও বুঝতে পারেন যে ইলেকশনটা কোনো দিক থেকেই এটা একটা ইলেকশন ছিল না।
তবে অন্যরা না আসলেও তামিমের ডাকে সাড়া দিয়ে সরে গেছেন বিএনপি নেতা মির্জা আব্বাসের ছেলে ইয়াসির আব্বাস, আমির মাহমুদ খসরুর ছেলে ইসরাফিল খসরু, বরকতুল্লাহ বুলুর সন্তান ওমর শরীফ মোহাম্মদ ইমরান এবং সালাউদ্দিনের ছেলে সাইদ ইব্রাহিম।
সরকারের একটি গোষ্ঠী, পুরো সরকার আমি বলবো না, সরকারের ভেতরে একটা গোষ্ঠী এখানে নগ্নভাবে হস্তক্ষেপ করছে।
That there is something severely wrong. এখানে প্রপার ইলেকশন হওয়ার চান্সেস খুবই কম আমার মনে হলো।
This cricket part is our pride. So এটাকে কোনো রকম অন্যদিকে কেউ যে ভাই নোংরামি বলে নিয়ে বলে, আমি যেখান থেকে ফেরত আসছি এরপর দেখার কিছু নাই।
ক্রীড়া উপদেষ্টা যেহেতু এই ক্রীড়াঙ্গনের অভিভাবক, এই সমাধানটা কিন্তু উনিই করতে পারে কিন্তু ইচ্ছা করলে, ঠিক আছে। এটা অন্য কোথাও গেলে কিন্তু আমাদের ক্রিকেটটাই ক্ষতিগ্রস্ত হবে।
নির্বাচনের এই ডামাডোলে ক্রিকেটটা বরাবরই থেকেছে সবার চিন্তার বাইরে। তামিম তাই বলে গেলেন, বিসিবিতে নাকি হেরেই গেল ক্রিকেট।
নির্বাচন করতে আগ্রহী নন মঞ্জুর আলম। মনোনয়ন প্রত্যাহার করে চিঠি দিলেও তা গ্রহণ করেনি বিসিবি নির্বাচন কমিশন। প্রার্থী তালিকায় আছে তার নাম। তবে সময় সংবাদকে তিনি জানিয়েছেন, নির্বাচনে অংশ নিতে অনিচ্ছুক এই পরিচালক।
নাটক সিনেমাকে হার মানানো এক নির্বাচনের সাক্ষী হতে যাচ্ছে দেশের ক্রিকেট। সময় যত এগিয়ে আসছে, ঘোলাটে হচ্ছে নির্বাচনী পরিবেশ। শেষ পর্যন্ত গুঞ্জন সত্যি করে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন তামিম ইকবাল সহ ষোলো পরিচালক প্রার্থী। এই মনোনয়ন প্রত্যাহার নিয়েও শুরু হয়েছে নতুন নাটকীয়তা। বিসিবির বর্তমান পরিচালক মঞ্জুর আলম নিজের মনোনয়ন প্রত্যাহার চেয়ে বিসিবিতে চিঠি দিয়েছে ঠিকই, কিন্তু প্রার্থী তালিকায় রাখা হয়েছে তার নাম। প্রার্থিতা প্রত্যাহারের জন্য সশরীরে জমা দিতে হবে ফর্ম, কিন্তু এই কাউন্সিলর ইমেলের মাধ্যমে প্রার্থিতা প্রত্যাহার চেয়ে চিঠি দিলে তা গ্রহণ করেনি নির্বাচন কমিশন। যদিও পরবর্তীতে তিনি পুনরায় চিঠি দিয়েছেন প্রার্থিতা প্রত্যাহার চেয়ে। এদিকে এই প্রার্থী নির্বাচনে অংশ না নেয়ার ব্যাপারে অনড় রয়েছেন। সময় সংবাদে বিষয়টি খোলাসা করেছেন মঞ্জুর আলম।
আমি যেহেতু ছিলাম না, ফিজিক্যালি যেতে পারিনি, that's why আর কি। যেহেতু ফিজিক্যালি না গেলে যে এখানে একটা অপশন থাকে, সেটা আমি অ্যাভেল করতে পারিনি। That's why অসুবিধা, আমি আমার অবস্থানটা অবশ্যই দিয়ে না না আমি করবো এটা বলি তো নাই, তাহলে তো আমি এই দিতাম না।
তবে শেষ পর্যন্ত তার প্রার্থিতার বিষয়ে কী সিদ্ধান্ত আসে তার জন্য অপেক্ষা করতে হবে নির্বাচন কমিশনের ঘোষণা পর্যন্ত।
এশিয়া কাপ শেষ হতে না হতেই বাংলাদেশ আফগানিস্তান টি-টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে।